এ কি সত্যিই প্রভু জগন্নাথ দেব নাকি?
জগন্নাথ জগন্নাথ রক্ষমা, জগন্নাথ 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 রক্ষমা, জগন্নাথ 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 পাহি
তো এতক্ষণ আপনারা যে বাচ্চাটিকে দর্শন করলেন, এ কে জানেন? এ স্বয়ং জগন্নাথ দেব, আমার তো তাই মনে হলো। কেননা এর যে বড় বড় চোখ আপনারা একবার দিব্যভাবে দর্শন করুন, যে স্বয়ং আমাদের প্রভু জগন্নাথের রূপ দর্শন আসবে। কেননা এই কোনো সাধারণ বাচ্চা হতে পারে না। কেননা এর মধ্যে যে ভাব, যেভাবে করতাল দিয়ে কীর্তন করছে, এই যে ভাব একদম যারা পরম সিদ্ধি লাভ করে যে সমস্ত ভক্ত, যে ভক্তির একদম উচ্চতম স্তরে গেলেই এই ধরনের ভাব আসে। এ তো একদম একটা দু বছরের হয়তো বাচ্চা হবে, এর মধ্যে এই ভাব কিভাবে প্রকট হলো? এটা স্বয়ং পরম ভক্তির উচ্চ স্তরে না গেলে এই ভাব আসে না। কেননা এই বাচ্চাটির চোখে স্বয়ং কিন্তু আমাদের প্রভু জগন্নাথের দৃশ্য একদম ফুটে আসছে, সেই একই ধরনের, যে কোনো পলক নেই, বড় বড় চোখ করে। আমার তো মনে হচ্ছে যে স্বয়ং জগন্নাথ প্রভু। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। জয় জগন্নাথ।